প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নবম অধ্যায়ের তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। দেখো, তৃতীয় সেশনে বলা হয়েছে আমি কি নিরপেক্ষ? বৈচিত্র্যপত্র পেতে হলে আমাদের চারপাশে চারপাশকে নিরপেক্ষভাবে বিচার বিবেচনা বা যাচাই করতে পারতে হবে। আমরা কি জানি নিরপেক্ষতা মানে কি? কোনো পক্ষ না নেওয়া? একদমই না। নিরপেক্ষতা হচ্ছে অর্থ হচ্ছে যা যথার্থ তার পক্ষে থাকা। গত দুই সেশনে আমরা বোঝার চেষ্টা করেছি পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি কি। কোনো ঘটনা, বিষয় বা ব্যক্তিকে যাচাই করার সময় কোনো রকম পক্ষপাত দৃষ্টিভঙ্গি না ধারণ করাই হলো নিরপেক্ষতা। কোনো ঘটনা বা পরিস্থিতি পরিস্থিতিকে নিরপেক্ষভাবে যাচাই করার জন্য দুটি ব্যাপার জানা থাকলে নিরপেক্ষভাবে যাচাই করা খুব সহজ হয়ে যায়। এগুলো হলো প্রকৃত সত্য বা ফ্যাক্ট এবং দ্বিতীয় হচ্ছে মতামত বা ওপিনিয়ন। প্রকৃত সত্য যেটা, সেটা তো আমরা সবাই জানি যে সত্যের সঙ্গেই সবসময় থাকতে হয়, এবং দ্বিতীয় হচ্ছে মতামতের উপর ডিপেন্ড করে যে এক একজন এক এক ধরনের মতামত পোষণ করে। সো আমি কোন মতামত পোষণ করব সেটা কি করবে, অবশ্যই আমার নিরপেক্ষভাবে একটা মতামত দিতে হবে। অর্ণব এবং অন্বেষা আমরা আমার দুই বোন বন্ধু। অর্ণব এবং অন্বেষা আমার দুই বন্ধু, ওরা যমজ ভাই বোন। গত গ্রীষ্মের ছুটিতে তারা কক্সবাজার বেড়াতে গিয়েছিল। আমাদের বাদল স্যার আমাদের ছুটির আগেই বলেছিলেন আমরা ছুটিতে কি কি করেছি তা জেনে আমাদের ডায়েরিতে লিখি। আমি লিখেছি আমার ছোট কাকার বাড়ি খুলনা যাওয়ার গল্প, আর অর্ণব ও অন্বেষা লিখেছে তাদের কক্সবাজার ভ্রমণের গল্প। আমাদের ক্লাসের অধিকাংশ বন্ধু কখনো কক্সবাজার যায়নি, তাই স্যার তাদের নিজেদের ডায়েরি আমাদের পড়ে শোনাতে বলল। অর্ণব লিখেছে, কক্সবাজার সমুদ্র সৈকত অনেক বড়, যতদূর চোখ যায় শুধু সৈকত দেখা যায়। প্রতিদিন সৈকতে অনেক ভিড় হয়, আমাদের অনেক মজা হয়েছে। অন্বেষা লিখেছে, আমি আমার পরিবারের সাথে গত তিরিশ জুন প্রাকৃতিকভাবে তৈরি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ অখণ্ড সাদা বালুকাময় সমুদ্র সৈকত কক্সবাজারে বেড়াতে গিয়েছিলাম। এর দৈর্ঘ্য একশো বাইশ কিলোমিটার। সৈকতে আমাদের একজন ট্যুরিস্ট পুলিশ আঙ্কেলের সাথে দেখা হয়েছিল। ওনার নাম শিমুল বাড়ি। উনি আমাদের জানালেন প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষ কক্সবাজার জেলায় বেড়াতে জেলায় যাতায়াত করেন। এই গল্পে অর্ণব এবং অন্বেষা দুইজন তার অভিজ্ঞতার কথা জানিয়েছে, কিন্তু অর্ণব দিয়েছে তার মতামত কোনো নির্দিষ্ট তথ্য না দিয়েই, আর অন্বেষা আমাদের সব তথ্যের মাধ্যমে তার অভিজ্ঞতা জানিয়েছে। তাই অন্বেষার বর্ণনাটা হচ্ছে প্রকৃত সত্য বা ফ্যাক্ট।
যে কখনো কক্সবাজার সমুদ্র সৈকত দেখেনি সে কক্সবাজার সমুদ্র সৈকত কত বড় তা বুঝতে কোন বর্ণনাটা বেশি কাজে লাগবে? কক্সবাজার সমুদ্র সৈকত অনেক বড়, যতদূর চোখ যায় শুধু সৈকত দেখা যায়, এটি নাকি কক্সবাজার প্রাকৃতিকভাবে তৈরি পৃথিবীর সবচেয়ে দৈর্ঘ্য দীর্ঘ অখণ্ড সাদা বালুকাময় সৈকত, এর দৈর্ঘ্য একশো বাইশ কিলোমিটার। অবশ্যই যে কখনো কক্সবাজার যায়নি তার জন্য দুই নম্বর যে যেটা অন্বেষা লিখেছিল তার তথ্যটি কি হবে, যুক্তিযুক্ত যুক্তিযুক্ত হবে। তো তোমরা কি করবা, এখানে একটা টিক দিবা। এরপর যে কখনো কক্সবাজার সমুদ্র সৈকত দেখেনি সে কক্সবাজার সমুদ্র সৈকতে কতটা ভিড় হয় তা বুঝতে কোন বর্ণনাটি বেশি কাজে লাগবে? প্রতিদিন সৈকতে অনেক মানুষের ভিড় হয়। অনেক বলতে একশো জনকেও অনেক বলা যায়, এক হাজারকেও অনেক বলা যায়, দশ হাজারকেও অনেক বলা যায়, তাই না? সো এই ক্ষেত্রে বোঝা মুশকিল যে কত মানুষ প্রতিদিন সৈকতে যায়। কিন্তু অন্বেষা যেভাবে লিখেছিল যে প্রতিদিন গড়ে পঞ্চাশ হাজার মানুষ কক্সবাজার জেলায় যাতায়াত করেন, বলেছেন ট্যুরিস্ট পুলিশ শিমুলবাড়ি। তাই আমরা কি করতে পারি, এই তথ্যটাকে নির্ভরযোগ্য বলতে পারি এবং যুক্তিযুক্ত বলতে পারি। তাই এখানে একটা টিক দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফ্যাক্ট বা প্রকৃত সত্য হচ্ছে যে বক্তব্যে কোনো কোনো ঘটনার আসল রূপ বোঝাতে গিয়ে যথেষ্ট তথ্য প্রমাণ সহ উপস্থাপিত হয়। আর মতামত হলো একজন ব্যক্তির একান্ত নিজস্ব অনুভূতির বহিঃপ্রকাশ। মতামত যে সবসময় ভুল বা মিথ্যে হবে তা কিন্তু নয়, কিন্তু ফ্যাক্ট বা প্রকৃত সত্য বেশি বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য। নিচের ঘরে আরও কিছু মতামতমূলক বাক্য দেওয়া হলো। একই বাক্য প্রকৃত সত্য বিবেচনায় কেমন হতে পারে তা লিখো। ধরো যে এখানে বলা হয়েছে কুহুর অনেক জ্বর, ধরো যে এখানে বলা হয়েছে কুহুর অনেক জ্বর, এই বিষয়টাই যদি আমরা প্রকৃত সত্যে বলতে যাই তাহলে কি কুহুর একশো তিন ডিগ্রি জ্বর, এটা কি বেশি প্রকৃত সত্য মনে হয় এবং বেশি তথ্যবহুল। এরপর দুই নম্বর হচ্ছে যা জাবির অনেক দ্রুত দৌড়াতে পারে। এবং তিন নম্বর হচ্ছে গতকাল আমি বাড়ির কাজ জমা দিয়েছি। চার নম্বর হচ্ছে মিহরানদের নানু বাড়ি অনেক দূরে। পাঁচ নম্বর হচ্ছে আমি গতদিন অনেকক্ষণ অপেক্ষা করেছি। এর একটা নমুনা সমাধান আমরা দেখি। তো দেখো এর প্রকৃত সত্য কি, দুই নম্বর হচ্ছে জাবির অনেক দ্রুত দৌড়াতে পারে, এর প্রকৃত সত্য কি, জাবির ঘন্টায় চার কিলোমিটার দৌড়াতে পারে, এটা বেশি গ্রহণযোগ্য বা প্রকৃত সত্য। এরপর গতকাল আমি বাড়ির কাজ জমা দিয়েছি। এরপর দেখো এর সত্যি কি, পনেরো এক চব্বিশ তারিখ রোজ রবিবার আমি ডিজিটাল প্রযুক্তি বাড়ির কাজ জমা দিয়েছি। এটা বেশি অথেন্টিক, বেশি তথ্যবহুল। এরপর চার নম্বর হচ্ছে মিহ মিহরানদের নানুর বাড়ি অনেক দূরে, মিহরানদের নানুর বাড়ি দশ কিলোমিটার দূরে, এটা কি প্রকৃত ফ্যাক্ট হিসেবে বলা যায়। এরপর পাঁচ নম্বর হচ্ছে আমি গত গতদিন অনেকক্ষণ অপেক্ষা করেছি, এর প্রকৃত ফ্যাক্ট কি? আমি গতদিন প্রায় এক ঘন্টা অপেক্ষা করেছি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কিভাবে তোমরা একটা তথ্য মতামত এবং প্রকৃত সত্যের মধ্যে তফাৎ করে দেয়। আমরা কি সব মতামতের সপক্ষে ওই ঘটনাটি প্রকৃত সত্যকে কিভাবে তুলে ধরা যায় তা লিখতে পেরেছি? এখন আমাদের গত দিনের বাড়ির কাজ কোন অংশটি মতামত ছিল আর কোন অংশটি প্রকৃত সত্য ছিল তা বের করতে পারবো। তো দেখো, আমার নির্ধারণ করা জেলার নাম, অর্থাৎ আমরা যে গত সেশনে বাড়ির কাজ করেছিলাম, আমাদের নির্ধারণ করা জেলার নাম, ওই জেলার মানুষের সম্পর্কে পরিবারের সদস্যদের ধারণা এবং আমি যে তথ্য পেয়েছিলাম সেটি। তাহলে আমি কি করব, এখানে টিক দেই মতামত প্রকৃত বা সত্য, মতামত প্রকৃত বা সত্য, এইখানে টিক দিতে হবে যে যদি মতামত হয় এবং যদি প্রকৃত সত্য হয় তাহলে, এবং যদি মতামত হয় এবং যদি প্রকৃত সত্য হয় তাহলে। এর একটি নমুনা সমাধান আমরা দেখে নেই। তো দেখো, আমার বাবা মা মায়ের ধারণা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল সীমান্তরের একটি জেলা রাজশাহীতে পরিষ্কার পরিচ্ছন্ন নগরী বলা হয়, এবং দাদা দাদা দাদির ধারণা আমের রাজ্য হিসেবে পরিচিত শিক্ষা নগরী ও রেশমের নগরী বলা হয়। এটা হচ্ছে একটি মতামত, এখানে টিক দিব এই কারণ এটা একটি কি মতামত। এবং আমার ধারণা রাজশাহী আঠেরো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার আয়তনের বিশিষ্ট নগরী, আটটি জেলা রয়েছে, সাতষট্টিটি উপজেলা, উনষাটটি পৌরসভা নিয়ে এই নগরী গঠিত। রাজশাহীর দর্শনীয় স্থান বাঘা মসজিদ, বগুড়ার মহাস্থানগড়, এবং এটা কি প্রকৃত সত্য, এখানে ঠিক। এরপর দেখো একটি দলীয় কাজ দেওয়া হয়েছে। এখন আমরা শ্রেণীকক্ষের যতজন শিক্ষার্থী তা নিয়ে সাতটি দল গঠন করি। আমরা এক একটি দল শিক্ষকের সহায়তায় প্রতিটি বিভাগ বাছাই করে সেই বিভাগ সম্পর্কে একটি প্রোফাইল তৈরি করব। অর্থাৎ এখানে হচ্ছে দেখো তোমার দলের নাম এবং আমরা যে আমরা দল যে বিভাগ বেছে নিয়েছি। ধরো যে আমাদের দলের নাম জবা এবং আমরা বেছে নিয়েছি কি রাজশাহী জেলা। তো তোমরা তোমাদের জেলা এবং দলের নাম এই জায়গায় দিবা। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।